সুপ্রিয় দর্শক, আমি যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে যে হুচুকপাড়ার একটা অংশে, এখানে একটা ব্রিজ আছে দেখতে পাচ্ছেন আমাদের, এটা ভাইমারা খাল। এই ভাইমারা খালটা করার উদ্দেশ্য ছিল, এই ভাইমারা খালটা করার লোক মারফত আমি আসলে আমাদের যারা প্রবীণ তাদের কাছ থেকে জানতে পেরেছি যে এটা প্রেসিডেন্ট জিয়াউর রহমান আমাদের এলাকার পানি মাঠের চাষবাস বৃদ্ধি করার জন্য আসলে মাঠের এই এখানে পানি, এই পানি থেকে আসলে সেচ প্রকল্প একটা উদ্দেশ্য ছিল, সেই সেচ প্রকল্প বাস্তবায়নের জন্য ভাইমারা খালটা আসলে খনন করছিলেন। এবং এই খাল থেকেই আসলে যে এই এলাকার যে পানিগুলো বর্ষাকালে যে জমা পানিগুলো জমা পানিগুলো আসলে এই খালের মাধ্যমে মাথাভাঙায় যাওয়ার কথা। এবং যে সময় মানে শীতকালের সময় বোরো চাষের সময় এই খাল থেকেই আসলে সেচ প্রকল্পটা চলার কথা। কিন্তু দুঃখের বিষয়, খাল এমনভাবেই আসলে প্রত্যেকটা জমি বা যার জমি সে বা দখল করেছে বেড়িবাঁধ দিয়ে, যেটার কারণে আসলে এই খাল থেকে আর এখন আগের যৌবন নেই এই খালের আর।